হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিওটি হচ্ছে আপনার কিবোর্ডে যখন টাইপ করবেন তখন সাউন্ড করবে এবং কিভাবে বন্ধ করবেন সেই সাউন্ডটা, সেটা রিয়েলমি ফোনের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যখন এই যে এরকম টাইপ করবেন দেখবেন আমার কিবোর্ডটা কিন্তু একটা অন্যরকম শব্দ আসবে। দেখেন এই যে আমি দেখাচ্ছি, আমাদের পরিবারে যুক্ত হয়ে যান, দেখেন শব্দ করছে কিন্তু। তো শব্দটা আপনারা কিভাবে করবেন তার জন্য আপনাকে যে বেশি কিছু করতে না, তার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে সেটিংয়ে চলে যেতে, আপনার কিবোর্ডের একটা অপশন আছে সেটিংয়ে চলে যেতে হবে। আপনার কিবোর্ডের সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে চলে যাবেন, এই যে একটা সেটিংয়ের অপশন দেখতে পাচ্ছেন, এই যে সেটিংয়ের একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর এখানে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে যে প্রথমে এই যে এখানে চলে যাবেন, আপনারা চলে যাবেন হচ্ছে এই যে এই জায়গায়, এখানে চলে যাবেন। এই জায়গায় চলে যাওয়ার পর এই জায়গায় ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে যে এই যে সাউন্ডের নামে অপশন আছে, এই যে একটা সাউন্ডের নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের অফ করা থাকবে। তো এটা যদি অন করে দেন তাহলে কিন্তু আপনার টাইপ করার সময় শব্দ আসবে, আর এটা যদি অফ করে দেন তাহলে আপনি যখন টাইপ করবেন তখন কোনো প্রকার শব্দ আসবে না। আমি এটা আপনাদেরকে অফ করে দেখাচ্ছি এবং এটা আপনাদের এখানে অফ থাকবে, তো আপনারা এই অফ থাকলে এটা অন করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলে যখন কিবোর্ডে টাইপ করবেন তখন শব্দ হবে। আর যদি আপনি চান যে শব্দ না করুক তাহলে এটা অফ করে দিবেন আপনি সেটিংয়ে গিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।